247SR YouTube channel আপনাদের প্রত্যেককে স্বাগত। আগামী দিনে যারা ICDS এর ওয়ার্কার এবং হেল্পার পোস্টের জন্য পরীক্ষা দিতে চলেছেন তাদের জন্য এই কারেন্ট অ্যাফেয়ার্সগুলো খুবই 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 গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স। আপনারা এই কারেন্ট অ্যাফেয়ার্সগুলো অবশ্যই দেখে যাবেন। চাইলে আপনারা খাতায় নোট ডাউন করে পড়তে পারেন অথবা ভিডিও দেখে দেখে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। আর যদি এই পুরো পিডিএফটা পেতে চান তাহলে আপনারা অবশ্যই টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যান। এই ভিডিওটি ডেসক্রিপশান বক্সে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনারা এই পিডিএফটা সম্পূর্ণ পেয়ে যাবেন। তো বন্ধুরা, এটা হচ্ছে অ্যাচিভার্স পত্রিকা। আপনারা প্রত্যেকেই খুব ভালো করে চেনেন এই পত্রিকাটা। যারা জানেন না তারা অবশ্যই এটা কিনে নিতে পারেন, আপনাদের নিয়ারেস্ট শপ থেকেই পেয়ে যাবেন, বইয়ের যে কোনো দোকান থেকে পেয়ে যাবেন। আপনারা অ্যাচিভার্সটা কিনে নেবেন। এটা এখানে প্রিভিয়াস 3 মান্থের অ্যাচিভার্স রয়েছে, মানে কোয়েশ্চেন রয়েছে। আপনারা চাইলে 1 ইয়ার কিনে নিতে পারেন, তাহলে তো সেটা খুবই ভালো। তো দেখুন, প্রথম প্রশ্ন আছে, 1929 সালে লাহোর অনুষ্ঠিত কংগ্রেসের অধিবেশনে জওহরলাল নেহেরু 1930 সালের 26শে জানুয়ারি দিনটিকে পূর্ণ স্বরাজ হিসেবে পালনের ঘোষণা করেন, যা কংগ্রেসের অধিবেশনে পাস হয়। 1950 সালের 26শে জানুয়ারি আমাদের সংবিধান গৃহীত হয়। আপনাদের জন্য একটা টাস্ক রইল, এই বছর কততম প্রজাতন্ত্র দিবস পালিত হলো সেটা আপনারা একবার দেখে নেবেন, এটা কিন্তু পরীক্ষা আসে, এটা আপনাদের হোমওয়ার্ক রইল। নেক্সট, মমতা বন্দ্যোপাধ্যায়ের নতুন প্রকল্প কি? পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সম্প্রতি যোগ্যশ্রী নামে একটি সামাজিক কল্যাণ প্রকল্প চালু করেছেন। এই প্রকল্পের প্রধান উদ্দেশ্য হলো পশ্চিমবঙ্গের তপশিলি জাতি মানে এসসি এবং তপশিলি উপজাতি এসটি ছাত্রদের জন্য বিনামূল্যে প্রশিক্ষণ প্রদান করা। বন্ধুরা, সব পড়ার সময় হবে না, আমার যতটুকু মনে হলো ইম্পর্টেন্ট আছে সেগুলো আমি দাগিয়ে দিয়েছি। যে বন্দরের মধ্যে দিয়ে সবচেয়ে বেশি যাত্রী পরিবহন হয় তাকে, সেটা হচ্ছে চেন্নাই। নেক্সট হচ্ছে এবছর দুপুর 12টার পরিবর্তে মাধ্যমিক শুরু হলো সকাল 9টা 45 মিনিট, শেষ হবে দুপুর 1টায়। নেক্সট হচ্ছে মহকুমার মান্যতা পেল জলপাইগুড়ি জেলার ধূপগুড়ি ব্লক। তো আমার যতগুলো ইম্পর্টেন্ট বলে মনে হয়েছে আমি সেগুলোই সাজেশন করেছি। নেক্সট, ভারতে বসবাসকারী উপজাতির মধ্যে জনসংখ্যা সর্বাধিক হলো গন্ড উপজাতি। নেক্সট আসছি, হাইড্রোক্লোরিক অ্যাসিডের অপর নাম হচ্ছে মিউরিয়েটিক অ্যাসিড। এই পেজ থেকে আর পড়ার তেমন কিছু আমি ভালো মনে করিনি। নেক্সট হচ্ছে 4th January world Braille day পালন করা হয়। নেক্সট হচ্ছে 9th জানুয়ারি ভারতীয় প্রবাসী দিবস, মানে প্রবাসী ভারতীয় দিবস পালন করা হয়। নেক্সট আসছে, এখানে দেখতে পাচ্ছেন রণথম্বরে জাতীয় উদ্যান অবস্থিত হচ্ছে, রণথম্বর জাতীয় উদ্যান অবস্থিত হচ্ছে রাজস্থানে। নেক্সট, এখান থেকে আর তেমন পাইনি, হ্যাঁ এইটা দাগাতে ভুলে গেছি। ভ্রাম্যমাণ আদালত স্থাপন করেন লর্ড কর্নওয়ালিস। এখানে হচ্ছে নিয়মিত পুলিশ বাহিনী প্রথম গড়ে তোলেন লর্ড কর্নওয়ালিস। এই দুটো আমি দাগাতে মিস্টেক করে গেছি। এখানে দেখতে পাচ্ছেন শিখদের প্রথম গুরু ছিলেন গুরু নানক। নেক্সট, এখানে দেখতে পাচ্ছেন অমৃতসর সরোবর খনন করেছিলেন শিখ গুরু রামদাস। মানে একদম হেডিংগুলো কিন্তু আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, জাস্ট হেডিংগুলো। এখানে আর তেমন কিছু নেই, এখানে প্রচুর ইনফরমেশন আছে, এত পড়তে হবে না আপনাদের ICDS এর জন্য। জলদাপাড়া অভয়ারণ্য অবস্থিত তোরসা নদীর তীরে। নেক্সট, এখানে আপনারা দেখতে পাচ্ছেন ভারতের টপোগ্রাফিক্যাল মানচিত্র প্রস্তুত করে সার্ভে অফ ইন্ডিয়া। নিচে দেখতে পাচ্ছেন ফোরবস কর্তৃক প্রকাশিত হলো Forbes world's highest paid female athlete 2023। সবথেকে বেশি টাকা নেওয়া ফিমেল অ্যাথলিট, মহিলা অ্যাথলিট হলো ইগা সুইটেক। তার দেশ হচ্ছে পোল্যান্ড, মানে তিনি পোল্যান্ডের বাসিন্দা। এবং তিনি কি খেলেন? তিনি খেলেন লন টেনিস। বোঝাতে পারলাম তো। নেক্সট আসছি ন্যাশনাল ফিজিক্যাল ল্যাবরেটরি অবস্থিত কোথায়? নতুন দিল্লিতে। নেক্সট দেখতে পাচ্ছেন স্নায়ুতন্ত্রের গঠনমূলক ও কার্যমূলক একককে বলা হয় নিউরন। নেক্সট আসছি, সম্প্রতি অনলাইন মাধ্যমে ভোটদানের হার বিচার করে 2023 সালের পাবিটি sports men's athlete of the year হিসেবে পুরুষদের বিভাগে পুরস্কৃত হয়েছেন ভারতীয় কিংবদন্তি ক্রিকেটার বিরাট কোহলি। নেক্সট, রাজ্যের সর্বশ্রেষ্ঠ অসামরিক সম্মান অসম বৈভব অ্যাওয়ার্ড 2023-এ ভূষিত হলেন ভারতীয় সুপ্রিম কোর্টের প্রাক্তন বিচারপতি রঞ্জন গগৈ। নেক্সট আসছি, দুটি নিউরনের মিলনস্থল এর ফাঁকাকে বলা হয় স্নায়ু সন্নিধি বা synapse. Next, best FIFA men's player Lionel Messi, আর্জেন্টিনায় ওনার দেশ। Best FIFA women's coach Sarina Wiegman. Next এপাশে আসছি, ভারতবর্ষে প্রথম ডাকটিকিট চালু হয় 1837 সালে। Next, best motion picture drama Oppenheimer, এটি মহাকাব্যিক জীবনী বিষয়ক থ্রিলার ফিল্ম। নেক্সট, শ্রেষ্ঠ অভিনেতা drama Cillian Murphy, Oppenheimer. Next, শ্রেষ্ঠ অভিনেত্রী drama Lily Gladstone, Killers of the Flower Moon. Next নিচের দিকে আসছি, best series drama Succession television ক্ষেত্র থেকে। শ্রেষ্ঠ অভিনেত্রী ড্রামা সারা স্নুক, সাকসেশন। এখানে অনেক ইনফরমেশন রয়েছে, এত আপনাদের না পড়লেও চলবে। নেক্সট, রান্নার গ্যাস সিলিন্ডারে থাকা এলপিজি গ্যাসে গন্ধ সৃষ্টি করতে কী ব্যবহৃত হয়? ইথাইল মারক্যাপ্টান। ভালো করে পড়ে নেবেন এটা। শাকসবজি নীল করতে ব্যবহৃত অজৈব যৌগটি হলো শোধক কিউপ্রিক সালফেট বা তুতে। নেক্সট আসছি, ব্লিচিং পাউডারের রাসায়নিক নাম হলো ক্যালসিয়াম ক্লোরো হাইপোক্লোরাইড। নেক্সট, বাংলা জলের ভাষা হচ্ছে বাংলা, শিরোনাম কি? জলের উপর পানি উপন্যাস, এবং কে লিখেছেন? স্বপ্নময় চক্রবর্তী। নেক্সট দেখতে পাচ্ছেন ভারত ও শ্রীলঙ্কা দেশ দুটিকে পৃথক করেছে পক প্রণালী। নেক্সট এখানে দেখতে পাচ্ছেন, এখানে খুবই ভালো ভালো পদ্ম পুরস্কার দিয়ে দিয়েছে, এগুলো সবকটা আপনারা ভালো করে স্ক্রিনশট নিয়ে পড়ে নেবেন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। মিঠুন চক্রবর্তী কি পদ্মভূষণ পেল শিল্পকলা পশ্চিমবঙ্গ থেকে। এখানে যে কটা পশ্চিমবঙ্গ আছে সেগুলোই দাগ দেওয়া। সত্যব্রত মুখোপাধ্যায় জনপরিষেবা, উষা উত্থুপ শিল্পকলা, তাকদিরা বেগম শিল্পকলা, নারায়ণ চক্রবর্তী বিজ্ঞান ও ইঞ্জিনিয়ারিং, রতন কাহার শিল্পকলা। এখানে দেখতে পাচ্ছেন সুপ্রিম কোর্টের যে তিনটি অধিকার ক্ষেত্র রয়েছে, মূল এলাকা, আপিল এলাকা এবং উপদেশ অধিকার ক্ষেত্র। নেক্সট হচ্ছে দুঃখু মাঝি সমাজসেবা পশ্চিমবঙ্গ। নেক্সট হচ্ছে সনাতন রুদ্রপাল শিল্পকলা পশ্চিমবঙ্গ। নেক্সট হচ্ছে একলব্য শর্মা বিজ্ঞান ও ইঞ্জিনিয়ারিং পশ্চিমবঙ্গ। নেপাল চন্দ্র সূত্রধর মরণোত্তর শিল্পকলা পশ্চিমবঙ্গ। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কিন্তু এগুলো। ভারতের খনিজ ভাণ্ডার বলা হয় ছোটনাগপুর মালভূমিকে। তো বন্ধুরা যেগুলো দিচ্ছি এর বাইরে আপাতত পড়তে হবে না, নাহলে অনেক ইনফরমেশন পড়তে গিয়ে এই সময় নষ্ট হবে। ভারতের জাতীয় তাপবিদ্যুৎ সংস্থা এনটিপিসি স্থাপিত হয়েছিল 1975 সালে। বিশ্বের বৃহত্তম তৈল শোধনাগার হলো আবাদান ইরান থেকে। নেক্সট, শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী হলো পঞ্চম বা চতুর্থবার জিতেছেন। পৃথিবীর আদি বা প্রাথমিক শিলা হলো আগ্নেয় শিলা। Very very important. Next, Chhatrapati শিবাজি আন্তর্জাতিক বিমানবন্দর অবস্থিত মুম্বাই, মহারাষ্ট্র। নেক্সট, ওয়ান ডে টেস্ট ক্রিকেটে বিদায় জানালেন ডেভিড ওয়ার্নার, ওয়ান ডে থেকে এবং টেস্ট ক্রিকেট থেকে। নেক্সট, প্রথম পুরুষ ক্রিকেটার হিসেবে 150টি টি20 ম্যাচ খেলার রেকর্ড করেছেন রোহিত শর্মা। ভারতের 1 নম্বর দাবার হচ্ছে প্রজ্ঞানন্দ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এখানে দেখো রাজীব গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দর অবস্থিত হায়দ্রাবাদ, অন্ধ্রপ্রদেশ। এখানে দেখতে পাচ্ছি নেতাজি সুভাষচন্দ্র বোস আন্তর্জাতিক বিমানবন্দর অবস্থিত কলকাতা, পশ্চিমবঙ্গ। নেক্সট, জলপাইগুড়ি জেলার দীর্ঘতম নদী হলো জলঢাকা। নেক্সট পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে সান্দাকফু। নেক্সট, পশ্চিমবঙ্গের যে জেলা সিল্ক শিল্পের জন্য বিখ্যাত সেটা হলো মুর্শিদাবাদ। নেক্সট, মহানন্দা নদীর তীরে একটি উপনদী হলো মিচি। মালদা জেলা অন্য যে নামে পরিচিত সেটা হচ্ছে গৌড় নামে পরিচিত। নেক্সট হচ্ছে মুকুটমণিপুরে বা যে নদীর উপর অবস্থিত সেটা হচ্ছে কসাই বা কংসাবতী। তো এরপর হচ্ছে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো র্যাপিড প্র্যাকটিস করতে হবে, কিন্তু যেহেতু আপনারা সব পড়েননি এত র্যাপিড প্র্যাকটিস করার প্রয়োজন নেই। তো আমি আজকে যতটুকু দিলাম ততটুকু আপনারা খুব ভালো করে মুখস্থ করে ফেলুন। এছাড়া আমি আমার অফলাইন ব্যাচে কিছু গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স প্রত্যেক মাসেই দিয়ে থাকি, সেটা আলাদা পিডিএফ, সেটা পেইড ব্যাচের জন্য। তো সেটা আমি আপাতত শেয়ার করতে চাইছি না বা পারছিও না, তার জন্য আমি এক্সট্রিমলি সরি। কিন্তু এই যেগুলো দিলাম সেগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এগুলো আমি আমার ব্যাচে দিয়েছি কালকে, তো আপনারা এগুলোও করে নিন। এগুলো কিন্তু আপনাদের অবশ্যই অবশ্যই পরীক্ষার আসার মতো ইম্পর্টেন্ট কারেন্ট অ্যাফেয়ার্স। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, অবশ্যই চ্যানেলটার পাশে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে রাখবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থাকবেন, জয় হিন্দ।